হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসি আমাদের শোরুমের একদম আপডেট কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে টয়োটা প্রিমিও। অনেকে আছেন যে একদম কম চলা ফুল লোডেড প্রিমিও গাড়ি সন্ধান করতেছেন, তাও আবার মেকা ব্লু কালার। সেই গাড়িটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। মাত্র 12,000 কিলোমিটার চলা। এটি হচ্ছে 2019-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি Toyota Premio, mica blue colour, first party smart কার্ডের মালিক, গাড়ি খুব কম চলা, একদম অথেন্টিক 12,000 কিলোমিটার চলা। গাড়ির দেখেন অ্যালয়গুলো দেখেন, এখন পর্যন্ত রিকন্ডিশনের মতোই আছে, কোনো ধরনের স্কেচ নেই। একদম গাড়ির সাথে গাড়ির যে চাকা সেই চাকায় আছে, কোনো ধরনের ইয়া নাই। দেখেন এই যে একদম ফ্রেশ কন্ডিশনের প্রজেকশন এলইডি লাইট, সামনের গ্রিলটা দেখেন, কোনো ধরনের স্কেচ নেই, রিকন্ডিশনের মতো দেখা যাচ্ছে। এই জন্যই বলতেছি, দেখেন আমরা নাম্বার প্লেটটাও খুলে রাখছি, শুধু ওয়াশ পলিশ হয়েছে সেই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু রেজিস্টার্ড করা গাড়ি, মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 2022, কাগজপাতি ফুল আপডেট আছে, কোনো ধরনের স্কেচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন সামনের এই যে শেপটা দেখেন, কোনো ধরনের যদি একদম যে একটু পরিমাণও স্কেচ নেই। ভিতরের কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। মডেল হচ্ছে 2019, FEX package, full loaded গাড়ি, idle stop, seat power, projection LED headlight, mica blue colour, first party smart কার্ডের মালিক। এখন পর্যন্ত অরিজিনাল যে সিটটা সেই সিটটাই আছে। দেখেন সিটের মধ্যেও কোনো ধরনের স্কেচ নেই, অরিজিনাল জাপান থেকে যে সিটটা আসছে সেই সিটটাই আপনাদেরকে দেখাচ্ছি। একদম রিকন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ বলা চলে, ব্র্যান্ড নিউ কারের মতোই এখনো আছে। রিকন্ডিশন তো রিকন্ডিশনই। দেখেন এই গাড়িটি চলছে মাত্র 12,000 কিলোমিটার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এখন পর্যন্ত গাড়িতে কোনো ধরনের একটু স্কেচও লাগেনি। ভিতরের কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। Toyota Premio FEX package, full loaded গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের টয়োটা প্রিমিও। একটি দুইটি নয়, আজকে আপনাদের অনেকগুলা প্রিমিও দেখাবো। আমাদের পর্যাপ্ত কালেকশন আছে প্রিমিও গাড়ির, আপনারা দেখতে থাকেন। দেখেন ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, মাত্র 12,000 কিলোমিটার চলা Toyota Premio FEX package, full loaded গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমরা অনেক গাড়ি পেয়ে থাকি, তার মধ্যে এই গাড়িটি আমরা একদমই বেশি ফ্রেশ কন্ডিশনে পেয়েছি, যে কোনো ধরনের স্কেচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের Toyota Premio FEX package, full loaded গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রজেকশন এলইডি হেডলাইট। এখন পর্যন্ত লাইটগুলো দেখে মনে হবে যে রিকন্ডিশন গাড়ির লাইট দেখাচ্ছি আপনাদের। দেখেন কোনো ধরনের স্কেচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের এটি গাড়ি টয়োটা প্রিমিও। মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হচ্ছে 2022, মাত্র 12,000 কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 39 লাখ টাকা। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস, আপনারা আসেন, একটু কমবে, খুব বেশি না। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে করোলা ক্রস। অনেকে আছেন যে করোলা ক্রস রিকন্ডিশন নিতে চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটি। এটি হচ্ছে রিকন্ডিশন, মডেল হচ্ছে 2022, রিকন্ডিশন, অকশন গ্রেড হচ্ছে 4.5, মাত্র 61,000 কিলোমিটার চলা। মডেলিস্টা বডি কিট সহ আসছে, 360 degree camera, seat power, ব্যাকডালা পাওয়ার, ভিতরে কন্ডিশন থেকে শুরু করে সব কিছু আপনাদের দেখানো ট্রাই করছি। দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের করোলা ক্রস, ব্যাকডালা পাওয়ার, রিকন্ডিশন, অকশন গ্রেড হচ্ছে 4.5, 4.5, জেড লেদার প্যাকেজ। এই যে দেখেন মডেলিস্টা বডি কিট, এটা জাপান থেকে অরিজিনাল আসছে। অনেকে আছেন যে মডেলিস্টা বডি কিট সহ করোলা ক্রস নিতে চাচ্ছেন, তো তারা এই গাড়িটি দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, করোলা ক্রস, মডেল হচ্ছে 2020, পার্ল কালার, মডেলিস্টা বডি কিট সহ আসছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 46,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, আপনারা আসেন, দাম কমবে একটু। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2020, মাত্র 29,000 কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। পাজারো স্পোর্টস, মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2020, এটি ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে। এটি হচ্ছে জেডিএম ভার্সন পাজারো স্পোর্টস, এটা প্রগতি নয়, এটা হচ্ছে জেডিএম ভার্সন, একদম ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পাজারো স্পোর্টস। এটি হচ্ছে diesel turbo engine, 1500 CC, sorry 2500 CC turbo engine, diesel turbo, 7 seater, full fresh কন্ডিশনের ফুল লোডেড গাড়ি, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সানরুফ মন্ডপ থেকে শুরু করে সব কিছু আছে। পলি দেখেন, সিটগুলো ড্রাই ওয়াশ করে পলি করে রাখা আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। পাজারো স্পোর্টস, মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2020। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 95 লাখ টাকা আস্কিং প্রাইস, আপনারা আসেন, দাম কমবে। আস্কিং প্রাইস 95 লাখ টাকা। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, টয়োটার একটি জনপ্রিয় কার, সেটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো। মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2017, এটি জিরো মাইলেজে বাংলাদেশে আসছে। ল্যান্ড ক্রুজার প্রাডো TX 2017 model, pearl colour. এটি হচ্ছে 2022-এর শেপ, ফেস স্লিপ করা আছে।
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 43,000 কিলোমিটার চলা। সানরুফ মণ্ডপ থেকে শুরু করে JBL sound system, auto footstep সব কিছু আছে, ফুল লোডেড গাড়ি। Land cruiser Prado full loaded গাড়ি, মডেল 2017, রেজিস্ট্রেশন 2017, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে। এখন পর্যন্ত গাড়িটি চলছে মাত্র 43,000 কিলোমিটার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, pearl colour, 7 seater Land Cruiser Prado, full loaded গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অ্যালয়গুলা দেখেন, চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ আছে। অ্যালয়গুলা দেখেন, চমৎকার অ্যালয় ইনস্টল করা আছে। মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2017, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,05,00,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। আসেন, দাম একটু কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে ফিক্সড প্রাইসে বিক্রি হবে। মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2020-এর ডিসেম্বর, একদম ফ্রেশ কন্ডিশনের লাল টুকটুকে একটি ফিল্ডার অ্যারোটোরা। মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2020-এর ডিসেম্বর। পুশ স্টার্ট, পিছনে হ্যান্ড রেস্ট, এক কথায় ফুল ফ্রেশ কন্ডিশনের ফুল লোডেড গাড়ি, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনারা আসেন, যাদের ফিল্টার গাড়ির প্রয়োজন তারা এসে দেখে তারপরে নিতে পারবেন, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, রেড কালার, 1500 সিসি হাইব্রিড। এটা আমাদের ফিক্সড প্রাইসে বিক্রি হবে 16,50,000 টাকা ফিক্সড প্রাইস। আসেন। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে ইয়ং জেনারেশনের ক্রাশ, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন হুন্ডা অ্যাকর্ড, মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2022, মাত্র 43,000 কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, 1500 সিসি অকটেন ড্রাইভ, এটি হচ্ছে টার্বো ইঞ্জিন, তাও আবার সানরুফ মন্ডপ 360 ডিগ্রি ক্যামেরা থেকে সব কিছু পাবেন। সামনে 2 সিট পাওয়ার, ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সানরুফ মন্ডপ থেকে শুরু করে অনেক সুন্দর একটি কালার, একদম চমৎকার একটি কালার। এটি হচ্ছে মেটালিক সিলভার, পিছনে রিয়ার এসি, 5 সিটার, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের হুন্ডা অ্যাকর্ড, মডেল 2021, রেজিস্ট্রেশন 2022, ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সব কিছু একদম 100% অথেন্টিক অরিজিনাল আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। হুন্ডা অ্যাকর্ড, মডেল 2021, রেজিস্ট্রেশন 2022। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 52 লাখ টাকা আস্কিং প্রাইস, আপনারা আসেন একটু কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে Toyota Axio, silver colour, EX package, recondition, 4 পয়েন্টের গাড়ি, মাইলেজ হচ্ছে 52,000, অকটেন চালিত, মডেল 2020, রিকন্ডিশন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 26,50,000-এ বিক্রি হবে। তেলের গাড়ি, 26,50,000, তেলের গাড়ি, এক্সিও 2020 মডেল। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে square GI premium, 2 door power, ceiling monitor, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, রিকন্ডিশন, অকশন গ্রেড হচ্ছে 4 পয়েন্ট, মাইলেজ হচ্ছে 81,000, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, একদম 100% অথেন্টিক, সব কিছু আছে অরিজিনাল, এটা রিকন্ডিশন, অকশন গ্রেড হচ্ছে 4 পয়েন্ট। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 38.5 লাখ টাকা আস্কিং প্রাইস। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, 2012 মডেলের টয়োটা এলিয়ন, মডেল 2012, রেজিস্ট্রেশন 2015, ফার্স্ট party smart গাড়ি মালিক, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চারটা চাকা দেখেন একদম ব্র্যান্ড নিউ নতুন চাকা, অ্যালয়গুলো দেখেন চমৎকার অ্যালয় আছে, পার্ল কালার, পুশ স্টার্ট, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। Alim's Car Center-এ কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যুওয়ালা গাড়ি ক্রয় করে না, বিক্রয় করে না। আপনারা আমাদের কাছে আসলে যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে গাড়ি টেস্ট করে তারপরে নিতে পারবেন, সেই সুবিধা আমাদের এখানে আছে। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলোই আপনারা আমাদের থেকে পাবেন। মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2015, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল হেডলাইট সব কিছু অরিজিনাল পাবেন। মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2015। এটি একদম 21 লাখ টাকা ফিক্সড প্রাইসে গাড়িটি বিক্রি হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের গাড়িটি ভিজিট করতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে Alim's Car Center, ECB 70, Mirpur DSS road. তারপর যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে টয়োটার অনেক জনপ্রিয় একটি কার, টয়োটা হ্যারিয়ার, মডেল হচ্ছে 2016, 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ডাক্তার চালিত গাড়ি। এই গাড়িটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ফ্রেশ, একটা ইউজ কার যে এত পরিমাণ ফ্রেশ রাখতে পারে কোনো ব্যক্তি, সেটা এটা দেখলেই বোঝা যায়। 2016 মডেলের গাড়ি দেখেন, মডেল হচ্ছে 2016, গাড়িটি দেখলেই বোঝা যায় যে সে কি পরিমাণ যত্ন সহকারে ইউজ করছে গাড়িটি। ফুল লোডেড গাড়ি, seat power, seat heater, 360 degree camera, sunroof moonroof থেকে শুরু করে সিট মেমোরি সব কিছু আছে। ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি টয়োটা হ্যারিয়ার, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2021। এটি হচ্ছে 2500 সিসি হাইব্রিড।
এত পরিমাণ ফ্রেশ গাড়িটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এই গাড়িটা এত পরিমাণ ফ্রেশ আছে। মডেল হচ্ছে 2016। অনেক যত্ন সহকারে গাড়িটি ইউজ করছে যে ব্যক্তি এটার মালিক ছিলেন। তো কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ব্যাকডালা পাওয়ার দেখেন, দেখেন অনেক সুন্দর ডেকোরেশন করা আছে, ডেকোরেশন করছে, তার উপরে দেখেন এই যে ম্যাট দিয়ে গাড়িটি ইউজ করতো। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ইউজ এবং রিকন্ডিশন সব ধরনের গাড়ি আপনারা আমাদের থেকে পাবেন। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, টয়োটার অনেক সুন্দর একটি গাড়ি, সেটা হচ্ছে টয়োটা প্রিমিও। মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2014। এটি একদম ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, একজন অবসরপ্রাপ্ত নেভি অফিসারের গাড়িটি ছিল। এটা যে অবস্থায় আমরা নিয়ে আসছি ঠিক সেই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভিতরে কন্ডিশন থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। একটা ইউজ কার 2014 মডেলের গাড়ি যে এত পরিমাণ ফ্রেশ থাকতে পারে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। টয়োটা প্রিমিও মডেল হচ্ছে 2014, সিট পাওয়ার, গাড়ি কিন্তু সিট পাওয়ার আছে। এটা হচ্ছে গ্রে কালার, সামনের গ্লাস পিছনের glass original, original headlight, original backlight, সব কিছু অরিজিনাল আছে। এই গাড়িতে কোনো কিছু এখন পর্যন্ত চেঞ্জ করা হয়নি। মডেল হচ্ছে 2014, এখন পর্যন্ত মালিকটাও চেঞ্জ করা হয়নি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কারণ 2014-র মডেল, 14 রেজিস্ট্রেশন, এই গাড়িটি ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, একজন অবসরপ্রাপ্ত নেভি অফিসারের গাড়ি। দেখেন ভিতরে কন্ডিশন থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, একটু ভালো করে দেখেন। গাড়িতে সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট, আইডল স্টপ সব কিছু আছে। মালিকের যে সিটটা আছে সেই সিটগুলাই আছে এখন পর্যন্ত, অরিজিনাল সিট আমরা এখনও বের করিনি, গাড়িটি ওয়াশ পলিশও হয়নি। গ্রে কালার, মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2014, ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে। তারপরে যে গাড়িটি দেখাচ্ছি টয়োটা এক্সিও, মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016। 2010-এর model, 16 registration, first party smart কার্ডের মালিক, গাড়িটি অকটেন ড্রাইভ, এখন পর্যন্ত গাড়িটি তেলেই আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি টয়োটা এক্সিও, মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2016, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, অকটেন ড্রাইভ। গাড়িটি এখন পর্যন্ত তেলে চলেছে, অকটেন ড্রাইভ। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা। আসেন, 15 লাখ টাকা ফিক্সড প্রাইসে গাড়িটি বিক্রি হবে।
এখন যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে টয়োটা জাতীয় গাড়ি, টয়োটা এলিয়ন, মডেল হচ্ছে 2002। 2002-এর এক মডেলের একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এখন পর্যন্ত সবকিছু পাবেন অরিজিনাল, একদম 100% অথেন্টিক। মডেল হচ্ছে 2002। ছোট ছোট মাইনর স্কেচ আছে, আমরা সেই অবস্থায় রাখছি, এই অবস্থায় গাড়িটি বিক্রি করতে চাচ্ছি। 2002 মডেলের গাড়ি, 17 সিরিয়ালের গাড়ি। অ্যালয়গুলা দেখেন, যে ইউজার ছিল অনেক সুন্দর অ্যালয় ইনস্টল করছে। চাকা, চারটা চাকা এখনও নতুনই আছে। অ্যালয়গুলো অনেক সুন্দর অ্যালয়। খুব কম দামে বিক্রি হবে গাড়িটি, ফিক্সড প্রাইসে বিক্রি হবে। ভিতরের কন্ডিশন থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। আমরা এখন পর্যন্ত গাড়িটি ওয়াশ পলিশের সময় পাইনি, এখন ওয়াশ পলিশ করা হয়নি, একদম নিউ কালেকশন আমাদের এটি আসছে। টয়োটা এলিয়ন 2002 মডেল, এটি বিক্রি হবে মাত্র 11 লাখ টাকা, আরও 20,000 টাকা কম, 10,80,000 টাকায় বিক্রি হবে। 2002 মডেলের গাড়ি, একদম 100% সব কিছু অরিজিনাল আছে, ফিক্সড প্রাইসে বিক্রি হবে। ছোট ছোট মাইনর স্কেচ আছে, সেইগুলো যেরকম আছে ঠিক এই অবস্থায় বিক্রি হবে। 10,80,000 টাকা একদম ফিক্সড প্রাইস, যদি এই অবস্থায় আপনারা গাড়িটি নেন টয়োটা এলিয়ন। কম বাজেটের মধ্যে যারা 7 সিটার গাড়ির সন্ধান করতেছেন তাদের জন্য এই গাড়িটি। 7 সিটার গাড়ি, 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। কম বাজেটের মধ্যে 7 সিটার গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা, মডেল হচ্ছে 2009, 2009-এর মডেল, 9 registration, Toyota Avanza, first party smart কার্ডের মালিক, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটার। কম বাজেটের মধ্যে যারা ভালো একটি গাড়ি নিতে চান 7 সিটার, তারা এই গাড়িটি দেখতে পারেন। মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2009, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা আসেন, দেখে তারপর নিতে পারবেন। কোটি টাকার স্বপ্ন লাখ টাকায় পূরণ, কিন্তু কে করবে সেটা এখন আমরা সেই ব্যক্তিকে পাচ্ছি না। কোটি টাকার স্বপ্ন পূরণ করে নিয়ে যাবেন লাখ টাকা দিয়ে। ল্যান্ড ক্রুজার প্রাডো, মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2003, তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন। এই গাড়িটি এখন পর্যন্ত ফার্স্ট পার্টি আছে, কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, মডেল 2003, রেজিস্ট্রেশন 2003, আস্কিং প্রাইস মাত্র 18 লাখ টাকায় আপনি নিতে পারবেন এই গাড়িটি। 18 লাখ টাকার বিনিময়ে পাচ্ছেন। গত লাইভে যে গাড়িটি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই পেঁয়াজ গাড়ি কম বাজেটে দিতে চাইছিলাম, তো হ্যাঁ কম বাজেটেই বিক্রি হয়ে গেছে। যে প্রাইস চাইছিলাম সেই প্রাইসে বিক্রি হয়ে গেছে, ফিক্সড প্রাইসে বিক্রি হয়েছে। গাড়ি এটা চলে যাবে কক্সবাজার, কক্সবাজার চলে যাবে, গাড়িটি বিক্রি হয়ে গেছে, ফিক্সড প্রাইসে বিক্রি হয়ে গেছে।
এখন যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি দেখেন একদম আপডেট কালেকশন Alim's Car Center-এর। মডেল হচ্ছে 2019-এর মডেলের Toyota Premio, model 2019, registration 2024, 19-এর model 24-এর registration. দেখেন ওই যে ওয়াশ পলিশ হচ্ছে, এখন এই যে সিটের সব কিছু খোলা আছে, দেখেন ওয়াশ হচ্ছে। এই গাড়িটি আজকেই রেডি হয়ে যাবে, কালকে আমাদের শোরুমে ডিসপ্লে হয়ে যাবে, একদম আপডেট কালেকশন। এটা তেলের গাড়ি, মডেল হচ্ছে 2019, 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। ওয়াশ পলিশ হচ্ছে, দেখেন একদম update collection, red wine colour, APX package, full loaded গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা ইউজ এবং রিকন্ডিশন গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের কাছে দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ইউজ এবং রিকন্ডিশন সব ধরনের গাড়ি আপনারা আমাদের থেকে পাবেন। আর আমাদের সব কালেকশন আপনারা আপডেট দেখতে আমাদের পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ কোনো আপডেট কালেকশন আপনারা মিস করবেন না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।